বন্ধুরা দেখুন, আমি আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে কিন্তু follow button Add করে রেখেছি। আপনিও চাইলে আপনাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে ঠিক এইভাবেই follow button Add করতে পারবেন। মূলত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে আমার মতো করে follow button Add করবেন। তো সেক্ষেত্রে আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের ফেসবুক আইডিতে ঠিক এইভাবেই follow button Add করতে পারবেন। তো কীভাবে আপনাদের ফেসবুক আইডিতে follow button Add করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবার প্রথম এখানে ফেসবুক অ্যাপসটিকে ওপেন করবেন। ফেসবুক অ্যাপস ওপেন করার পর আপনাদের যে লোগোটি আছে সেই লোগোটির উপর ক্লিক করবেন। লোগোটির উপর ক্লিক করার পর আপনার এখানে থ্রি ডট এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ভিউ অ্যাস নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটার উপর ক্লিক করে আগে দেখে নেবেন যে আপনাদের ফেসবুক আইডিতে এখানে follow button Add করা আছে কিনা। দেখুন আমার এখানে কিন্তু follow button Add করা নেই, সেক্ষেত্রে আমরা এখন অ্যাড করব। তো অ্যাড করার জন্য আপনারা সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে সাইডে দেখবেন একটি থ্রি লাইন আছে, থ্রি লাইন অপশনটির উপর ক্লিক, সেটিংস এই অপশনটির উপর ক্লিক করবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর একদম নিচের দিকে চলে যাবে। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন, ঠিক আছে। এই অপশনটির উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। আপনার প্রথম যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড লেখা আছে। এখানে আপনার জাস্ট এভরিওয়ান এই অপশনটার উপর ক্লিক করে এখানে সেভ করে দেবেন। নিচের অপশনটিতেও আপনার জাস্ট এভরিওয়ান বা পাবলিশ এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার সেভ অপশনের উপর ক্লিক করবেন। এরপর আপনার সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার এবার নিচের দিকে চলে যাবেন। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশন আছে, সিম্পলি এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেম একটি ইন্টারফেস কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনার প্রথম যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করে এটাকেও আপনারা পাবলিশ করে দেবেন। দেওয়ার পর এখানে সেভ অপশনের উপর ক্লিক করবেন না, নিচের যে অপশনটি আছে পাবলিক প্রোফাইল ইনফো এই অপশনটার উপর ক্লিক করে এটাকেও কিন্তু এখান থেকে পাবলিশ করে দিবেন। দেওয়ার পর আপনার সেভ এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর এবার আপনার ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে আসার পর আপনার সিম্পলি প্রোফাইলের যে অপশনটি আছে এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে থ্রি ডট অপশনের উপর ক্লিক করে ভিউ অ্যাস এই অপশনটার উপর ক্লিক করে কিন্তু আপনারা চেক করে নেবেন যে আপনাদের এখানে ফলো বাটনটি অ্যাড হয়েছে কি হয়নি।